এই যে 24, 7 জানুয়ারি আমাদেরকে আওয়ামী লীগ কি অফার দিছে তো আমি জানি, কথা বলে আপনারা জানবেন? এই বিরোধী দল পর্যন্ত বানানোর চিন্তাও কিন্তু করছিল। এরকম 2, 4, 5, 10টা এমপি আমাদের জন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়া ওয়ান টুর ব্যাপার না। এই ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হয়েছে, অদ্যবধি পর্যন্ত আমাদের দলীয় মার্কায় একজন এমপিও কি সংসদে গেছে? কেমনে যাইবে? আমরা তো একেবারে ছোট্ট দল, আমাদের লোকজন তো নাই। কয় কি, লোকজনও আছে। বাজান, আল্লাহ কিন্তু অনেক বরকত দিছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন আল্লাহর রহমতে সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো যোগ্যতা আল্লাহ দান করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন দেশের বিরুদ্ধে, এই যখন ইসলামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করা হয়, রাজপথে যখন আওয়াজ তোলে, ওদের কলিজা অল্প হইলেও কাঁপতে বাধ্য হয়। তা ভুল বলি নাই মনে হয়? হ্যাঁ, তাহলে একেবারে ছোট্ট দল তো না। আমরা কি এই ক্ষমতা বুঝি না? এরকম 2, 4, 5, 10টা এমপি আমাদের জন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়া ওয়ান টুর ব্যাপার না। এই যে 24, 7 জানুয়ারি আমাদেরকে আওয়ামী লীগ কি অফার দিছে তো আমি জানি, কথা বলে আপনারা জানবেন? এই বিরোধী দল পর্যন্ত বানানোর চিন্তাও কিন্তু করছিল, কথা বুঝেন নাই? কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা চাই, আমরা আর সিঁড়ি হিসেবে ব্যবহার হইতে চাই না, আমরা পরগাছা হইতে চাই না। ইসলাম বট বৃক্ষের মতো একটা অবস্থান তৈরি কইরা মাথা উঁচু করে বাংলার জমিনে দাঁড় হইতে চাই। ভুল করছি না খুব? ও কয় কি, একেবারে ভুল করিয়া আমাকে অনেক সময় পেপার অনেক সময় টিটকারি মানে এমন একটা দল, জামানা তো বাজে আর এখন ওরা তো আমাদেরকে ঠিক, আমরা তো মিসকি মিসকি হাসি, আমরা মিসকি মিসকি কি? কারণ কি, ওরা তো আমাদের উদ্দেশ্যই বোঝে নাই। নিছক দুই একটা এমপি মন্ত্রীর জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে না, এবাদতের জন্য রাজনীতি করি।